আজ না গেলে হয় না?
হ্যাঁ, ইয়ে, কিন্তু।
নব্বই দশকের ঢালিউড কাঁপানো জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি আবারও ফিরছেন রূপালী পর্দায়। অনেকদিন ধরে পর্দার আড়ালে থাকলেও এবার পুরোদমে অভিনয়ে ফেরার প্রস্তুতি নিচ্ছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেত্রী। এক সময় যার সৌন্দর্য, অভিনয় আর ব্যক্তিত্বে মুগ্ধ হয়েছিলেন সিনেমাপ্রেমীরা, সেই পপি এবার ফিরছেন নতুন রূপে, নতুন উদ্যমে। সন্তান জন্মের পর কিছুটা মোটা হয়ে গেলেও নিজেকে আবারও আগের মতো ফিট করে তুলছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের পরিকল্পনার কথা জানিয়ে পপি বলেন, চলচ্চিত্র থেকে কিছু সময়ের বিরতিতে ছিলাম, এখন আবার কাজের কথা ভাবছি। যেহেতু দীর্ঘদিনের একটা গ্যাপ হয়েছে, তাই হুট করে যে কোনো কাজ দিয়ে ফিরতে চাই না। দর্শকের প্রত্যাশা পূরণ করতে চাই ভালো কিছু দিয়েই। এর আগে চলচ্চিত্র ছেড়ে ব্যক্তি জীবনের দিকে মনোযোগ দিয়েছিলেন পপি। সংসার পেতেছেন, মা হয়েছেন, এখন তার একমাত্র সন্তান আয়াতও ধীরে ধীরে বড় হচ্ছে। বর্তমানে তিনি পরিবারের সঙ্গে মালয়েশিয়ায় অবস্থান করছেন। সেখান থেকেই ধীরে ধীরে ফেরার পরিকল্পনা করছেন হালের জনপ্রিয় এই অভিনেত্রী। এদিকে পপির অনুপস্থিতিতে আটকে আছে একাধিক সিনেমা। এর মধ্যে রয়েছে ভালোবাসার প্রজাপতি ও কাঠগড়ায় শরৎচন্দ্র। পাশাপাশি মুক্তির অপেক্ষায় আছে পপি অভিনীত ডাইরেক্ট অ্যাটাক সিনেমাটি। বেশ কয়েকবার মুক্তির তারিখ শোনা গেলেও এখনও আলোর মুখ দেখেনি এই ছবি। পপি বলেন, দর্শকরা আমাকে যে ভালোবাসা দিয়েছেন তার প্রতিদান আমি কাজের মাধ্যমে দিতে চাই। তাই ফিরতে চাই শক্ত কোনো কাজ দিয়ে। সবশেষে বলতেই হয়, ঢালিউডের হারানো তারা আবারও ফিরতে চলেছে। এখন শুধু অপেক্ষা, কবে রূপালী পর্দায় দেখা মিলবে পপির সেই প্রত্যাবর্তনের ধামাকার। লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk. দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।